Presenting by Bantola Disom Rusika Production.
যার টাকা ছাড়ে দিব তা পিড়ির টাকা ছাড়বো নাই। এটা ব্রিটিশ ছেলেদের কথাটা মানবো আমরা কোনোদিন নাই, কারণ সবাই জানে যে আজ পর্যন্ত ছেলেরা কোনোদিন ধোকা দেয় নাই বিটি ছেলাকে। যদি ধোকা দেয় তো বিটি ছেলেরাই ধোকা দেয় নাকি দাদা? হ্যাঁ হ্যাঁ, বেটা ছেলে কোনোদিন ধোকা দিবে না নিজের থেকে। আর তোদের ওই মেকআপ লাগাটা দেখে নিয়ে ছেলেদের মনটাকে ভুলাতে আসিস না, কারণ আমাদের ছেলেগুলো অতটাও বোকা লই খেয়েছে, তোদের মেকআপটা লাগা দেখে ভুলে যাবে বলে।
তো তাইলে কেন বলছিস ধোকা পাওয়ার গল্প? যদি তোরা ভুলিস না তাহলে ধোকা পাওয়ার গল্পটা কোন দিকে আসছে?
আমরা ভুলি কিসের জন্য? তোদের ওই চোখের জলটা দেখে তোমাকে ছাড়া আমি বাঁচবো নয়, তোমাকে ছাড়া আমি মরে দিব, কিন্তু প্যান্ট বটে ওগুলো সব প্যান্ট নাকি, ওগুলো সব প্যান্ট বটে।
সব যদি পেঁদা হইতো তাহলে এত বড় বড় মদ ভাটি গিলা তোদের কিসে চলতো?
মদ ভাটি গেলে মরদ লোকের জন্য চলে নাকি, তোদের বিটি ছিলার জন্য চলে না।
বেবাফা বন্ধুদের জন্য তোদের মদ ভাটি গিলা চলে, লেডিস গিলা তোদেরকে না করে দেয়, ডিভোর্স দিয়ে দেয়, তখন মদ ভাটি গিলা চলে।
এ মদ খাই নিজের বাপের টাকায় খাই, নিজে কামাই নিজে খাই, তোর বাপের টাকায় খাই নাই।
তো তুই মদ খাবি খাল ভরার আমার বাপে ধারে, তোকে কি কিসের জন্য পয়সা দিবে মদ খাওয়ার জন্য?
তোর বাপকে দায়িত্ব বলি নাই, তোর বাপকে দায়িত্ব বলি নাই, আমাদের নিজেদের পাওয়ার আছে।
তো তাইলে বাস
কারণ সবাই জানে যে মরদ লোকের পাওয়ার আর জিও সিমের টাওয়ার কোনোদিন কম হবে না নাকি দাদা? চাপ লিও না, জয়ন্ত আছে, বুঝলি, পারবে না।
তোদের কত যে পাওয়ার ওটা আগেই জানিয়ে গেছি আমি।
আচ্ছা, যদি মরদ লোকের পাওয়ারটা দেখবারই আছে, এতটা মরদ লোকের পাওয়ারটা একবার দেখাবো কি কনিকা কর্মকারকে? তাহলে একটা ভোট হয়ে যাক নাকি, একটা ভোট হয়ে যাক। চলো দেখি তোদের মা মাসি গুলার কতটা পাওয়ার আছে আর আমাদের এই মরদ লোকলার কতটা পাওয়ার আছে নাকি।
তো তুই মা মাসি গিলা মানে কম এসেছে ভাবছি, তো বিটি ছিল কিছু পারে না নাকি?
চলো দেখি একবার।
তুই ওইটাই ভাবছিস না?
একদম একদম হ্যাঁ, দাঁড়াই তো আছে।
তো ঠিক আছে, দাঁড়ান ডাক ডাক মরিয়া দিস না। দেখো মা মাসিরা জোরদার করে হাতালি গুলি গুলি দুটাই সবাই মিলে শুনতে পালিস?
বলছে শুনতে পালি দাদা, সত্যি করে বলবে, কেউ শুনতে পেয়েছো? কেউ শুনতে পেয়েছো?
দেখো মা মাসিরা ই বাদে বলছে খাল ভরা মনে হয় কানা কম শুনতে পাই।
কেউ শুনতে পাই নাই।
তার আবার জোরদার করে হাততালি গুলগুলি দুটাই সবাই মিলে শুনতে পালিস?
বাবা রে, যেমন সে মুড়ি বাজছে সেরকম আওয়াজ, চুর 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 এরকম আওয়াজ বাপ। আর তুই দেখবি এই মরদ লোকের পাওয়ারটা। দাদা কথাই আছে যে মরদ বটে পাকা তাল আর মরদের দম চিরকাল। লোকে যত গেলে মরদ আছে একবার কনিকা কর্মকারকে দেখাই দাও না, ঝাড়ে হয়ে যাক, বুঝলি? পালাতে তড় পাবি নাই।
তো শুধু গুলগুলি।
কুলকুলি কি হাতের তালি কুলকুলি দিতে গেলে তারও পারবি নাই।
তা শোন শোন, আমাদের মেয়ের লোক গিলা তাদের বেটা ছেলে গিলার মতন তো বে হইয়া লই।
শোনা দাদা হে কি বললো? বলছে আমাদের মেয়া ছেলেগুলার মতন এত হইয়া লয়। আরে বাপ, কুলির মুড়ায় যদি ইয়াদের কোনো একটা মুরগি ছাকে চিপে দেয় না আর কেউ খাইয়ে দেয় না, এমন এখানে আঁচলটা গুঞ্জে নিয়ে ঝগড়া লাগে না, তোকে দেখে নি বলো কনাট কুড়ি আমার মুরগিটা খালিল, তোর হজম হবে নাইলো, এরকম করে ইয়ারা ঝগড়া লাগে।
তো তার মানে তুই শোন
আর বলছে হয়ে আলো।
হ্যাঁ,
তো তার মানে তুই বলতে খুঁজছিস যে তোরা দোষ করলে আমরা কিছু বলবো না নাকি?
আমরা দোষ করবই না, জীবন লিয়ার তো দূরের কথা।
তোদের জীবনটা নিয়ে নিব।
আমরা যদি দিন রাত না খাইটে এনে নিয়ে টাকাটা তোদের হাতে ধরান দিন, তোরা ভোখে মরবি, খাতে পাবি না লোকে।
তো কি জন্য ধরা দিস? তোরাই সব কিছু করে নিবি না, কি জন্য ধরা দিস?
একদম আমরা তো পারবো, কিন্তু তোমাদের কথাটা দেখে নিয়ে আমরা চাই না যে তোমরা ভোকে মরে যাও বলে, বুঝলে?
তা আমি বলি শোন শোন, তোদের যদি মায়া লোকের দরকার নাই বা বিটি ছেলের দরকার নাই, তো তোরা বেটা ছেলে বেটা ছেলে বিহা করে নিবি না, কি দরকার বিটি ছেলে বিহা করার?
আমরা ছেলেগুলো নরম বটে। এ দাদা বেটা ছেলে বেটা ছেলে বিয়া করতে বলছে, ঠিক আছে, আমি মানলি আমরা মরদে মরদে বিয়া করব, আমি মানলি যে আমরা মরদে মরদে বিয়া করব, কিন্তু যদি আমরা মরদে মরদে বিয়া করি তাহলে তোকে চুড়ি কানের লিপস্টিকটা কে কিনে দেবে? তোর মসিয়ে নাকি? সে ছেলেগুলাকে কিনে দিতে হবে নাকি?
ও মানে বুঝাচ্ছে তোদের হাতেই আমরা খাই, আমাদের হাত দেই নাই ভগবান নাকি?
হাত দিলে তোরা ঠুটাবে।
দরকার হলে ইট ভাটা যাবো, কিন্তু তোরা নাকি চুড়ি কানার লিপস্টিকের পয়সা খুঁজবে না নাকি গো মামাসিরা?
ইট ভাটা ভালো করে পিটি ছেলেগুলো স্কুটি চালাতে জানে না, আর ইয়ার ইট ভাটায় কাজ করে দিবে। ইয়াদের দাদা স্কুটির ব্রেকটা কোথায় থাকে বলো না? এ পাট হয় এ এ এ এরকম করে ব্রেক মারে ইয়ারা।
স্কুটি চালাতে নাই বাজালি সংসার চালাইয়া তোদের মতন 10টা ছেলেকে কলি আঙ্গুলে নাচাইতে দেখান দিয়েছি, আর কিছু দরকার নাই আমাদের।
কড়ি আঙুল তোরা একটা গ্যাস সিলিন্ডার উঠাতে গেল এই মরদ লোকটার জোর দরকার হয় নাকি দাদা? তোদের দম নাই নাকি নিজের? তোদের নিজের দম নাই।
তো আমার বাপে যখন 5 টাকা দিয়ে বিহা দিবে তখন তোর ঘরে এসে খাটবো কেন? তোকেই তো সব করা করাবো।
ওই 5 টাকাটার ঘমন দেখাচ্ছে দাদা। এ দাদা আমরা ভালোবাসা কতজনে বিয়া করেছি হাতটা উঠাও না দেখি, কতজনে ভালোবাসা করে বিয়া করেছি? এ বাপ অনেকগুলো আছে। সে আমরা ভালোবাসায় বিয়া করেছি যারা, তারা শুধুমাত্র ফোনটা করে একটাই কথা বলেছি যে তোর মায়ের বাবা যদি অন্যদিকে বিয়া চুকাছে তো তুই নাইটি পরে আছিস, তো নাইটিটা পরে চলে আয়, তোর বাপের টাকার আমার দরকার নেই নাকি?
ওটা জীবনে জ্বালাই বলিস, ওটা মানে স্বেচ্ছাই বলিস নাই তোরা।
হ্যাঁ, জীবনে চালাই নাই, আমাদের ছেলের অতটা পাওয়ার আছে, খেটে খাওয়াবার ক্ষমতা আছে, বুঝলি?
ও মানে তোদের খাটে খাওয়ার ক্ষমতা ছাড়া আমাদের খাটে খাওয়ার ক্ষমতা নাই।
একদম না, কোনোদিন নাই। হতে পারে দাদা ইয়ারা খাইটে খাওয়াবে আমাদেরকে, খাওয়াবে। আমরা যদি মাস্টার চাকরি করি তাহলে ইয়ারা নিজেদেরকে মাস্টারিন বলে, কিন্তু ইয়ারা কোনোদিন নিজে চাকরি করুক আর বলুক না যে আমার মরদটাকে আমি পুষি, আমার মরদটাকে খাওয়াই, কোনোদিন পারবে না। ব্রিটিশরা আসে আমাদের পয়সাই খাবে আর আমাদের পয়সাই মজ মস্তি করবে। ওই জন্যই বলে যে ওই পাহাড় जितना भी ऊंचा हो रहता आसमान के नीचे है, वो पहाड़ जितना भी ऊंचा हो रहता आसमान के नीचे है, और आजकल की लड़की कितनी भी खूबसूरत हो रहता हमेशा लड़का लोगों के पीछे है, বুঝলি?
এটা সত্যি বললিস তুই?
একদম একদম সত্যি বললি।
সত্যি বললিস? তো তাহলে একটা বিটি ছেলে বিহা করতে তোরা 10 গাড়ি বরযাত্রী কি জন্য নিয়ে যাস ডরে?
ডরে নিয়ে যাই নাই, আমাদের বন্ধু বান্ধব আছে, আমরা তোদের মতো স্বার্থপর লই, সবাইকে ডাকি একসাথে যাই নাকি সবাই, তোদের মতো স্বার্থপর লই।
একটা বিটি ছেলে এসে একটা সংসারকে ঘাটে মারে, আর তুই দুটো বিটি ছেলে আসতে বলছিস তো তোদের মতন জীবন গেলে একটাও রইবে নাই।
এ দাদা ফুচকা ঠেলা যখন দেখবে এই বিটি ছেলে 5টা যদি ফুচকা খাই না, যদি 100 টাকা বিল হয় তো বলে কেন তুই 20 টাকা দে, তুই 20 টাকা দে, তুই 20 টাকা দে। কিন্তু আমরা ছেলেগুলা 1000 টাকার মদ খাওয়াই দিই না, বন্ধু বান্ধবের কাছে খুঁজি নাই নাকি?
বুঝলি? সে ছেলেদের সঙ্গে পারবি না,
তো তোরা কেনে খুঁজবে? তোরা তো ভদ্র ভিখারি, তোরা তো বিটি ছেলের বাপের কাছে আগেই মোটা টাকা গুনে নিয়ে এলি, তো তোরা আর কি খাবিস?
তোদের কাছে খুঁজতে যাবো টাকা।
আর আমরা নিজের পকেটে দিয়ে যেটা আমরা চোজ লাগা, তোরা তো পরের ঘন্টা দিস, তোদের আরো কি চোজ লাগিবে?
শোন, কোথায় দাদা হীরা, কোথায় দাদা হীরা, কোথায় কনিকা কর্মকার মশলা বাটা জিরা এই মরদের সঙ্গে পাঙ্গালিতে আসছে, পারবে?
না তুই তোর সঙ্গে কে পারবে? তোর 1.5 ফুটের সঙ্গে তোর মতন জোড়েই নাই এখানে কোথাও।
এ দাদা আমি 1.5 ফুট, আমি যদি 1.5 ফুট হই তাহলে তুই কি ভালোবাসা এই লম্বা বাসটার সঙ্গে করবি? হ্যাঁ, সেই মরদটাকে দেখিয়ে করতে হবে।
বাসটার সঙ্গে না ভালোবাসা করলে বাসের মতন ছেলের সঙ্গে তো ভালোবাসা করবো, তোর মতন 1.5 ফুটেরটার সঙ্গে করবো নাই।
আমি আর কোনো বলবো এই জন্যে বলি দাদা যে কুকুরকে ডর লাগে না, কুকুরের ওই দাঁতগুলাকে ডর লাগে। ওই কুকুরকে ডর লাগে নাই বাপ, ওই কুকুরের দাঁতগুলাকে ডর লাগে। আর এরকম মেয়া লোককে ডর লাগে নাই, এই মেয়া লোকের কিচকিচানিটাকে ডর লাগে বা কেচার কেচার করছে, আমাকে বলতেই দিচ্ছে নাই। আর একটা চ্যালেঞ্জ করে বলে দিব যে স্টেজটা দাঁড়ায় নিয়ে মরদ লোকে যেটা করে দেখাই দিতে পারবে, মেয়া লোকটা যদি করে দেখাই দিতে পারে তো ইয়া জুতাটা আমি গালটা নিয়ে নিব। চ্যালেঞ্জ হবে? হবে চ্যালেঞ্জ? হ্যাঁ চ্যালেঞ্জ হবে। গা দেখ, আর চুপ হয়ে গেল, চুপ হয়ে গেল। আর ইয়া কোনো বলে লাভ আছে? কোনো বলে লাভ নাই। তা ঠিক আছে, মেয়া মরদের ঝগড়া কোনোদিন শেষ হবে নাই। এখন একটা গান হয়ে যাক, তাহলে বুঝবো যে হ্যাঁ।